নমস্কার, কার্মিক অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আপনি কি খুব আবেগপ্রবণ, ইমোশনাল, বা অন্যের কষ্টের কথা শুনলে নিজেই কষ্ট পেয়ে যান, বা নিজে কোনো কারণে কষ্ট পেলে সেখান থেকে সহজে বেরোতে পারেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তা আমি যে ব্যাপারগুলো বললাম যে আবেগপ্রবণ, ইমোশনাল, এই ব্যাপারগুলো শুনতে বেশ ভালো লাগে এবং বলতেও বেশ ভালো লাগে, কিন্তু বাস্তবে কি জানেন, বাস্তবে এই ব্যাপারগুলো ভালো না খারাপ সেগুলো জানেন? সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তা আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কর্কট রাশি নিয়ে। দেখুন, আমাদের একটা প্রচলিত কথা আছে, যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে আমাদের দেহভাণ্ডে। তো এই বিশ্বব্রহ্মাণ্ডের চারটি উপাদান নিয়ে গঠিত: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। অগ্নি মানে আগুন, পৃথ্বী মানে মাটি, বায়ু মানে বাতাস, জল মানে তো জল। তো বিশ্বব্রহ্মাণ্ডে যেহেতু এই চারটে উপাদান নিয়ে গঠিত, আমাদের দেহের মধ্যে এই চারটে উপাদান আছে, আর এই রাশিচক্র বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যেই আছে। তো এই রাশিচক্রও চারটে উপাদান আছে। তো কর্কট রাশি ও জলতত্ত্বের রাশি। জলতত্ত্ব মানে হচ্ছে জল, শীতলতা, শান্তির প্রবেশ। তো আপনি দেখবেন, আপনি কোনো কারণে ডিস্টার্ব হয়ে আছেন বা কোনো কারণে মন খারাপ আছে, আপনি যদি একটু সমুদ্রের ধারে বা নদীর ধারে গিয়ে বসেন তাহলে মনটা ভালো হয়ে যায়, একটা আলাদাই শান্তি অনুভব করেন। ঠিক সেরকমই আপনার কাছে কেউ এসে যদি কথা বলে, সে যতই মানসিক অশান্তি নিয়ে আসুক না কেন তার মনটা ভালো হয়ে যায়, সে একটা আলাদাই শান্তি অনুভব করে। তো এটা আপনার মধ্যে খুব ভালো গুণ। সেরকমই দেখবেন জলতত্ত্বে হওয়ার জন্য জল যে পাত্রে রাখা হয় সে পাত্রে আকার ধারণ করে। আপনিও ঠিক সেরকম, আপনি যেখানেই যান না কেন আপনি সবার সাথে খুব সহজে মিশে যেতে পারেন, সবাইকে খুব সহজে আপন করে নিতে পারেন। তাই আপনি সবার খুব প্রিয় হয়ে ওঠেন এবং সবার খুব কাছের মানুষ হয়ে ওঠেন। তো এটাও আপনার মধ্যে খুব ভালো গুণ। এছাড়া জলতত্ত্বের হওয়ার জন্য আবেগপ্রবণ, ইমোশনাল এই ব্যাপারগুলো আসে। জলতত্ত্বের আরও তিনটে রাশি আছে, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। কিন্তু বৃশ্চিক রাশি, মীন রাশি অতটা আবেগপ্রবণ, অতটা ইমোশনাল নয় যতটা আপনারা। কারণ আপনার রাশির লর্ড হচ্ছে চন্দ্র, আর চন্দ্র আমাদের মনকে নির্দেশ করে, আর মনের মধ্যে আবেগ, ইমোশনাল এই ব্যাপারগুলো থাকে। তাই আপনার মধ্যে এই ব্যাপারগুলো অত্যাধিক মাত্রায় দেখা যায়। আপনার মধ্যে আরেকটা ভালো গুণ হলো আপনার মধ্যে খুব ভালো বুদ্ধি আছে। আপনার মধ্যে আরেকটা ভালো গুণ হলো আপনাকে উপকার করলে সেটা আপনি কখনোই ভুলে যান না, সেটা আপনি ঠিক মনে রেখে দেন। আপনাকে বাইরে থেকে দেখে মনে হবে আপনি কঠোর প্রকৃতির, কিন্তু আসলে আপনি সফট মনের। কারণ আপনার রাশির সিম্বল হচ্ছে একটা কাঁকড়া। কাঁকড়াকে বাইরে থেকে দেখে মনে হয় শক্তপোক্ত ব্যাপার, কিন্তু ভেতরে নরম। তাই আপনাকে বাইরে থেকে দেখে মনে হবে আপনি শক্তপোক্ত হৃদয়ের মানুষ, কিন্তু আসলে আপনি সফট মনের। এগুলো তো সব আপনার পজিটিভ গুণ, আপনার ভালো গুণ। তাহলে কি আপনার খারাপ গুণ নেই? অবশ্যই আপনার খারাপ গুণ আছে। আপনার ভালো গুণগুলোর মধ্যেই খারাপ গুণগুলো লুকিয়ে আছে। তো এই যে আপনার একটা ভালো গুণ বললাম যে আপনার কাছে এসে কেউ কথা বলে সে একটা আলাদাই শান্তি অনুভব করে, তার মনটা ভালো হয়ে যায়। কিন্তু সবাই যে আপনার সাথে আনন্দের কথাই বলবে তা কিন্তু নয়, অনেকেই আপনার সাথে দুঃখের কথাই বলবে। তো দুঃখের কথা শুনে আপনি দুঃখিত হয়ে যাবেন। তো কারণ আপনার রাশির মধ্যে তিনটে নক্ষত্র পড়ে, একটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, একটা হচ্ছে শনির নক্ষত্র, একটা হচ্ছে বুধের নক্ষত্র।
তো বৃহস্পতির নক্ষত্র হলে তবু ঠিক আছে, কিন্তু শনি দুঃখ, কষ্ট, হতাশা এগুলোকে নির্দেশ করে, আর বুধ অস্থিরতা, চঞ্চলতা, মানসিক সমস্যা এগুলোকে নির্দেশ করে। তো যদি শনির নক্ষত্র পড়ে যায় বা বুধের নক্ষত্র পড়ে যায়, তাহলে আপনি কারোর দুঃখের কষ্টের কথা শুনলে আপনি নিজেই দুঃখিত হয়ে যাবেন, ডিপ্রেশনে চলে যাবেন বা মানসিক সমস্যা, এইসব সমস্যার মধ্যে ঢুকে যেতে পারেন। তো এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে, নিজের মনকে স্ট্রং করে রাখতে হবে, মনকে শক্ত করে রাখতে হবে। তো এই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমি যেটা আগেই আপনার একটা ভালো গুণ বলেছিলাম যে আপনি মিশুকে, সবার সাথে খুব সহজেই মিশে যাচ্ছেন। এই যে মিশে যাচ্ছেন, এই ভালো মানসিকতার সুযোগ নিয়ে অনেকেই আপনাকে আঘাত করবে। সেটা আপনি বুঝতে পারবেন যে কে আপনার খারাপ করছে, কে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেই বোঝার ক্ষমতাটা আপনার মধ্যে আছে। কারণ আপনার রাশির মধ্যে তিনটে নক্ষত্র পড়ছে, বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি মানে জ্ঞানকে নির্দেশ করে, আর শনি বাস্তবতাকে নির্দেশ করে, বুধ বুদ্ধিকে নির্দেশ করে। তো আপনার মধ্যে বাস্তবতা, জ্ঞান, বুদ্ধি এইসবগুলো রয়েছে, তাই আপনি বুঝতে পারবেন কে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু তবুও আপনি সেখান থেকে সরে আসতে পারবেন না, কারণ সে তো ব্রেন খেলাবে আর আপনি হৃদয় দিয়ে মিশবেন, তো তাই আপনি সেখান থেকে বেরোতে পারবেন না। তো সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর আপনি যেহেতু মনকে বেশি গুরুত্ব দেন, মনের কথা শুনেই বেশি চলেন, আর মনের মধ্যে রাগ, অভিমান, ভালোবাসা, স্নেহ সব কিছুই থাকে, তো আপনি মনকে কি ব্যালেন্স করতে পারেন না, এই অনুভূতিগুলো আপ ডাউন আপ ডাউন করতে থাকে। তো মনকে আমাদের সবসময় ব্যালেন্স রাখতেই হয়। তো এবার আপনি বলবেন যে মনকে কীভাবে ব্যালেন্স করব, তার জন্য রেকি আছে, মেডিটেশন আছে, প্রত্যেক দিন সকালে ওম প্র্যাকটিস করুন। তো মনকে নানানভাবে ব্যালেন্স রাখতেই হবে। আপনার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার এই অলীক কল্পনা, এই অলীক কল্পনা করতে গিয়ে যখন আপনি বাস্তবে মেলাতে যান তখন কিছুই মেলে না। তা আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যখন আপনি কোনো স্বপ্ন দেখছেন তখন সেটা বাস্তবে কি সম্ভব, সেই ভেবেই আপনাকে স্বপ্ন দেখতে হবে। এই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আপনি আরেকটা ব্যাপার হচ্ছে আপনি চেষ্টা করেন সবসময় যে আপনাকে কেউ মেন্টাল সাপোর্ট করুক। এটা ভালো, এটা খারাপ সবসময় সেটা আমি বলছি না, কিন্তু সবসময় যে আপনাকে কেউ মেন্টাল সাপোর্ট করবে, আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই আপনি মেন্টাল সাপোর্ট পাবেনই সেরকম তো নয়। মেন্টাল সাপোর্ট মানুষের প্রয়োজন হয়, কিন্তু সেটা সবসময় নয়। তো এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবার আসছি আমরা অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রেও সে আমি একই কথা বলবো, আপনি মনকেই বেশি গুরুত্ব দেন। আপনি জাস্ট কোনো জিনিস দেখতে গেছেন, মন থেকে ভালো লেগে গেছে, আপনি কিনে নিলেন। বা কোনো সময় এরকমও হয় যে আপনার মনের মতো মানুষ আছে, তার জন্য আপনি এতটাই টাকা খরচ করে ফেললেন যে পরের দিন কী হবে, প্রতিটা মাস কীভাবে যাবে, এসব একবারও ভেবে দেখেন না। কারণ আপনার রাশি লর্ড হচ্ছে মন, আর মন মনকে নির্দেশ করে, তো বুঝতেই পারছেন। আর অর্থ ইনকামের দিক থেকেও কখনো ইনকাম হয়, কখনো ইনকাম হয় না, আর অর্থ খরচও করে ফেলেন। এবার আসছে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রেও সে আমি একই কথা বলবো, আপনি মনকেই বেশি গুরুত্ব দেন। তা আপনি যেখানে কাজ করছেন সেখানে কলিগস বা বস এদেরকে যদি ভালো লাগে তাহলে আপনি সেখানে কাজ করেন, আর যদি তাদের সাথে কোনো রকম খারাপ সম্পর্ক তৈরি হয়ে গেল, ফলে আপনার সেখানে কাজ করতে আর ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, ফলে আপনি বারবার কাজ চেঞ্জ করতে থাকেন, এর ফলে আপনার কাজ চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। কিন্তু যদি আপনার সেখানে কাজ করতে ভালো লাগে তাহলে তারা আপনাকে অর্থ দিক বা না দিক, আপনি যদি তারা বলে সারাদিন কাজ করতে, আপনি সারাদিন কাজ করে দেবেন, কিন্তু এটা ঠিক না। আপনাকে কাজের জায়গাটা স্ট্রং রাখতে হবে।
তো আমি ভালো গুণ খারাপ গুণ দুটোই বললাম। খারাপ গুণগুলো শুনে মন খারাপ করে বসে থাকবেন না, সেখান থেকে বেরিয়ে আসবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।